আ অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ দাদা, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
দাদা, অনেক কিছু প্রশ্ন জানার জন্যই আমি জানি আপনার কাছে ছাড়া এগুলোর উত্তর হয়তো পাওয়া সম্ভব না, আহ, এই জন্য যুক্ত হওয়া। শুনতে পাচ্ছেন?
আচ্ছা, কিন্তু ভাই আমার কাছে তো সব আমার কাছে তো সব প্রশ্নের উত্তর নাই। আমি তো মানে যতটুকু জানি ততটুকু
জানি, হ্যাঁ ঠিক আছে, আপনি জানেন যতটুকু ওটুকু কিন্তু বলবেন। আহ কিন্তু আমার একটা আশা যে অন্তত যে এগুলো নিয়ে তো আপনি ঘাটাঘাটি করেন, হয়তো আপনার কাছে ছাড়া কারো কাছে হয়তো সদুত্তরটা নাই। বলতে পারি?
আচ্ছা বলেন দেখি আমি পারি জানি কিনা।
আহ ইসলাম অনুযায়ী বিভিন্ন কিতাব অনুযায়ী তো ঐশী কিতাব চারটা বড়: কোরআন, আহ, ইনজিল, তাওরাত, জবুর।
হ্যাঁ।
তো তিনটা ধর্মের তো লোক পাওয়া যায়, তৌরাতের ইহুদি, আহ, ইনজিল আহ খ্রিস্টান এবং কোরআন মুসলমানদের। জবুর কিতাবের কি কোনো আহ জাতি গোষ্ঠী বা কোনো ধর্ম বাংলা এই পৃথিবীতে এখনো আছে?
যাবুর গ্রন্থটা ইহুদিদের ধর্মগ্রন্থ, হুম? এবং খ্রিস্টানরাও ওল্ড টেস্টামেন্ট হিসেবে সেটাকে আ মানে পুরনো বিধান হিসেবে সেটাকে পাঠ করে। আ আ য- এই যে আপনি যদি ইয়া দেখেন আ আ বাইবেলের ভিতরে সেটার অংশবিশেষ কিছু, কিছু জিনিস আছে।
জি। তাই?
বাইবেলের ওল্ড টেস্টামেন্ট যদি পড়েন সেখানে আপনি এবং আরো কিছু আ ঐখানে কিছু, কিছু কবিতা, গান এগুলা আছে। এ যাবুরের যে ইয়াগুলা মানে আ কাছাকাছি যেগুলা সেগুলা কিছু, কিছু আছে।
আহ, আচ্ছা আচ্ছা। তো আরেকটা যে আ-
কিন্তু যাবুর নামক গ্রন্থ এখন আর পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, জবুর গ্রন্থ পাওয়া যায় না। তো আরেকটা ব্যাপার, এই কোরআন বিভিন্ন প্রেক্ষাপটে দীর্ঘ তেইশ বছর সময় নিয়ে এটাকে দেওয়া হয়েছে, অথচ আবার বলা হয় যেটা সংরক্ষিত ছিল। সংরক্ষিত থাকলে তো একবারে পুরা বই একবারেই দেওয়া সম্ভব, কিন্তু এটা কোথায় সংরক্ষিত ছিল লৌহ মাহফুজ জানি না। আহ তার কথা হলো ওই বাকি যে ধর্মগ্রন্থগুলো একশো চারটা বা বড় চারটা, এগুলা আহ পৃথিবীতে আসার বা এগুলা রচিত হওয়ার কি কোনো নির্দিষ্ট এরকম কোনো টাইম আছে যে এটা পঁচিশ বছর হয়ে দশ বছর দিয়ে বা দুই বছরের ভিতরে এটা আসছে, বা সরাসরি আহ মুসা বা আহ, দাউদ বা আহ ইসা ঈসা ওনারা সরাসরি স্রষ্টার সাথে দেখা করছে এবং ওনারা যাইয়া সরাসরি কিতাব নিয়ে আসছে, এরকম কি কোনো প্রমাণ আছে?
না, এরকম কোন প্রমাণ নাই।
তাহলে এগুলার ভিত্তি কি?
উনারা ওগুলাও ওইযে মানে বে- বিভিন্ন সময়ে আ নাযিল হইছিল, বিভিন্ন সময়ে তাদের উপর নাযিল হইছিল। আ কিন্তু এগুলার ভিত্তি এগুলার কোনটারই তো কোন সেরকম কোন ভিত্তি নাই। সেগুলা মানে কিছু, কিছু লোক দাবি করছে যে তার কাছে ওহী নাযিল হইছে। ওই অঞ্চলে মানুষের কাছে এরকম ওহী অনেকের কাছেই নাযিল হইতো বইলা তারা দাবি করত।
আচ্ছা দাদা, সে আরেকটা ব্যাপারে, আহ, পৃথিবীতে যে কোনো লেখক বা যে কোনো কেউ একটা বই লেখে বা তার একটা লেখা লেখে, সে যেটাই হোক, সে আপনি এখন আমি যদি খোলামেলাই বলি, জনি সিন যদি সে বই লেখে সে জনতা নিয়ে বই লেখবে। আবার যদি ওই যে এপিজে আবুল কালাম ভারতের রাষ্ট্রপতি মারা গেছে, উনি একজন বিজ্ঞানী ছিল এবং উনি আহ বোমা বা ওই যে মিসাইল জাতীয় বিভিন্ন এরকম যার যার একটা হিসাব দর্শন থেকে সে যে জীবনে যা করে এবং ওইটাই তার শেষ জীবনে লেখার ভিতরে এই করে দিয়ে যায়। তো আপনি কোরআন নিয়ে রিসার্চ করছেন, হাদিসে বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে আপনি রিসার্চ করছেন, তো এই ইনজিল, তৌরাত বা ওই ওল্ড টেস্টামেন্ট যদি বলেন জবুর, বা আমাদের এই যে এই কোরআন, এই এক একটা ধর্মগ্রন্থে এই চারটা ধর্মগ্রন্থের বলতে আপনি দেখেন কি মানে বইগুলার দর্শন কি, মানে যে একটা পরিচালক যেটা যদি একটা ছবি বানায় তার লাস্টে একটা মেসেজ থাকে বা তার একটা ই থাকে যে এই জিনিসটা নিয়ে সে একটা ছবি বানাইছে। তো এই যে যে চারটা বই, এই চারটা বইয়ের কি কোনো আপনি পান যে এদের দর্শনটা কি?
এদের যে দর্শনটা আমি বুঝছি সেটা হচ্ছে যে একটা পলিটিক্যাল সিস্টেম আ এবং আ অ আ যা যেই আ যে প্যাগানরা ছিল সেই প্যাগানদের বিরুদ্ধে এটা একটা আ পলিটিক্যাল আইডিওলজি। আ আমার কাছে পড়ে পুরা জিনিস পইড়া চার টা মানে চার টা তো না, মানে হচ্ছে বাইবেল এবং কোরআন পড়ে যেটা আমার কাছে মনে হইছে যে সেই সময় যে পৌত্তলিক আ যে জাতিগোষ্ঠী ছিল সেই জাতিগোষ্ঠীগুলাকে নির্মূল করার জন্য সেই না জাতিগোষ্ঠীগুলাকে আ একটা একক সাম্রাজ্যের অধীন করার জন্য, আ সাম্রাজ্য বিস্তারের জন্য এটা ছিল একটা পলিটিক্যাল আইডিওলজির বই বলে আমার কাছে মনে হইছে এই বাইবেল এবং কোরআনকে।
হ্যাঁ, আমার কাছেও অনেক মনে হয়, কারণ আমি হয়তো বাংলা হিসাব কোরআন ওই যে পড়ার কিছুটা চেষ্টা করছি, দেখছি যে নিজেদের ক্ষমতা জাহির করার মানে একটা ই, আর তাছাড়া আর কিছুই মনে হয় না।
ঠিক আছে অ্যাভেঞ্জার ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন। তাহলে পরে আবার কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। পরের জনকে যুক্ত করি। আ গেইল আপনাকে যুক্ত করা হয়েছে। গেইল বলেন আর আপনি।
আসিফ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপরেও বলেন তাহলে।
জি ভাই, আমার একটা ছোট দুইটা কোশ্চেন ছিল। ফার্স্ট অফ অল যেটা হলো, এই সুন্নতে খাতনা এটার ইতিহাসটা জানতে চাচ্ছিলাম।
এটা নবী ইব্রাহিম আ কে আল্লাহ মানে হুকুম দিছিল যে তুমি আ তোমার ইয়াটা কাটো। তখন আশি বছর না নব্বই বছর বয়সে নবী ইব্রাহিম তার আ কুঠার দিয়ে তার ন ও নুনু কাইটা ফেলছে আরকি। নুনুর আগাটা কাইটা ফেলছে।
এটা তাহলে নবীর আমল থেকে না তার আগের থেকে এটা প্রচলিত নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নত।
আচ্ছা, আরেকটা হলো যে শুনেছিলাম আপনাদেরই কোনো একটা লাইভে শুনেছিলাম যে এই স্ত্রীলোকেরও সুন্নতে খাতনা নাকি করা যায় বা করতে হয়, এরকম কিছু হাদিস আছে কি?
হ্যাঁ, অ্যা স্ত্রীলোকেরও বা খতনা করা এটা হচ্ছে গিয়ে সুন্নাহর অন্তর্ভুক্ত। আ এই বিষয়ে হাদিসে পরিষ্কারভাবে বলা আছে। আমরা তাহলে এই বিষয়টা একটু দেখে নিই। আ ঠিক আছে, এক সেকেন্ড অপেক্ষা করেন।
জি ভাই।
আ প্রথম এ বলে নেওয়া ভালো যে আ ফিমে এই যে মেয়েদের যে খতনা, এটা একটা ভয়ংকর মানবাধিকার লঙ্ঘন। এটা আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠন আছে সেটা দ্বারা একদম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটা কিছুতেই করা যাবে না। আ কিন্তু মুসলিম দেশগুলাতে এই কাজগুলো এখনো হয়। অ কয়েক কিছু খ্রিস্টান দেশেও হয়। কিচ- সামান্য কিছু খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলে হয়। কিন্তু মুসলিমদের মধ্যে এটার একটা আ প্রাদুর্ভাব আছে এবং হাদিসের ভিতরে এই জিনিসটার একটা আ বৈধতা দেয়া আছে। তো প্রথম এ আমরা আ আহমদুল্লাহ সাহেবের একটা আ ওয়াজ শুনে নেই। কি বলে সে শুনি আমরা, হ্যাঁ?
জি।
প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটির ভিতরে একটা হলো খাতনা করা, বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ, এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়।
আচ্ছা, এটা তো আহমদুল্লাহ সাহেব বলল যে মেয়েদেরও খতনা করাটা উচিত এবং এটা ছাড়া উচিত নয়। এটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। আমরা হাদিস থেকে দেখি, আ হাদিস এটা হচ্ছে একটা সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যে আ পাঁচ হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে মদিনাতে এক মহিলা খতনা করত। আ মহিলা যেহেতু খতনা করত সেহেতু এটা মহিলাদেরই আ খতনা করত সে। নবী ক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, "তুমি গভীর করে কাটবে না, কারণ তা মেয়ে লোকের জন্য অধিকতর আরামদায়ক এবং স্বামীর জন্য অতি পছন্দনীয়।" মানে মেয়েদের যখন খতনা করা হবে তখন এত বেশি গভীর করে কাটা যাবে না। কিন্তু কাটতে হবে, কিন্তু গভীর করে কাটা যাবে না। আ আ এটাই হচ্ছে নবী মুহাম্মদ এই পরামর্শটা দিল। আ এবং এই বিষয়ে যে মানে আব- আল্লামা নাসিরুদ্দিন আলবানীর একটা ফতোয়া গ্রন্থ আছে। ফতোয়ায়ে আলবানী, আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী। আ এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে গিয়ে একশো চু- চুয়াত্তর। এখানে জিজ্ঞেস করা হয়েছিল, মহিলাদের খতনা করার বিধান কি? এখানে বলা হচ্ছে, উত্তরে বলা হচ্ছে যে তাদের যৌনাঙ্গে এক টুকরা মাংস থাকে, সেই মাংস কখনো সামান্য হয়, কখনো বড় হয়। শীতপ্রধান এলাকায় তা বড় হয় না, কিন্তু উষ্ণপ্রধান অঞ্চলে তা বড় হয়। এই কারণে উষ্ণপ্রধান অঞ্চলের এলাকার মহিলারা খতনা করে। হিজাজে রাসূলুল্লাহর জামানায় এমনটাই ঘটতো। কোন কোন সহিহ হাদিসে এসেছে এক মহিলা খতনা করত। রাসূল তাকে বললেন, তুমি যখন তুমি খতনা করবে তখন গভীর করে কাটবে না। অর্থাৎ সে কোমলস্থি বা মাংস টুকরো বেশি করে কাটবে না। কারণ তার চেহারাকে সমুজ্জ্বল করে এবং যা কিনা স্বামীর জন্য তৃপ্তিদায়ক। স্বামীর তৃপ্তি- তৃপ্তির কারণে এটা মানে বেশি গভীর করে কাটতে নিষেধ করছে। হুম? অতএব দেশ ভিন্নতায় মহিলাদের খতনার ভিন্ন, ভিন্ন বে- বিধান ভিন্ন, ভিন্ন। নিচে বলা হয়ে- হয়েছে <coughs> উষ্ণ প্রধান এলাকার অধিকাংশ মহিলার এই অংশটুকু কাটা আবশ্যক হলেও শীত প্রধান এলাকায় মহিলাদের সেটা কাটা আবশ্যক হয় না। এটাই হচ্ছে খতনার বিধান। মানে উষ্ণ প্রধান দেশ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলাতে তো অবশ্যই কিছুটা উষ্ণ। আ মধ্যপ্রাচ্যের দেশগুলো আরো উষ্ণ। আর হচ্ছে গিয়ে এই সমস্ত দেশে অবশ্যই আ- আবশ্যক। আ- আর শীত প্রধান দেশে এটা আ- আবশ্যক না, তবে এটা সুন্নত। যদি কেউ করে তাহলে সেটা ভালো।
তো এই জিনিসগুলা অত্যন্ত ভয়ংকর আ বিধান যেগুলা হচ্ছে গিয়ে আ সারা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়েছে। কিন্তু মুসলিম জনগোষ্ঠীর ভিতরে এবং কিছু খ্রিস্টান জনগোষ্ঠীর ভিতরে এখনো এই পুরনো বিধানগুলা এখনো প্রচলিত আছে যেগুলা খুবই ভয়ংকর। আ বলেন আপনি।
জি ভাই, আমার এটুকু জানা ছিল। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আ অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ দাদা, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
দাদা, অনেক কিছু প্রশ্ন জানার জন্যই আমি জানি আপনার কাছে ছাড়া এগুলোর উত্তর হয়তো পাওয়া সম্ভব না, আহ, এই জন্য যুক্ত হওয়া। শুনতে পাচ্ছেন?
আচ্ছা, কিন্তু ভাই আমার কাছে তো সব আমার কাছে তো সব প্রশ্নের উত্তর নাই। আমি তো মানে যতটুকু জানি ততটুকু
জানি, হ্যাঁ ঠিক আছে, আপনি জানেন যতটুকু ওটুকু কিন্তু বলবেন। আহ কিন্তু আমার একটা আশা যে অন্তত যে এগুলো নিয়ে তো আপনি ঘাটাঘাটি করেন, হয়তো আপনার কাছে ছাড়া কারো কাছে হয়তো সদুত্তরটা নাই। বলতে পারি?
আচ্ছা বলেন দেখি আমি পারি জানি কিনা।
আহ ইসলাম অনুযায়ী বিভিন্ন কিতাব অনুযায়ী তো ঐশী কিতাব চারটা বড়: কোরআন, আহ, ইনজিল, তাওরাত, জবুর।
হ্যাঁ।
তো তিনটা ধর্মের তো লোক পাওয়া যায়, তৌরাতের ইহুদি, আহ, ইনজিল আহ খ্রিস্টান এবং কোরআন মুসলমানদের। জবুর কিতাবের কি কোনো আহ জাতি গোষ্ঠী বা কোনো ধর্ম বাংলা এই পৃথিবীতে এখনো আছে?
জবুর গ্রন্থটা ইহুদিদের ধর্মগ্রন্থ, হুম? এবং খ্রিস্টানরাও ওল্ড টেস্টামেন্ট হিসেবে সেটাকে আ মানে পুরনো বিধান হিসেবে সেটাকে পাঠ করে। আ আ য এই যে আপনি যদি ইয়া দেখেন আ আ বাইবেলের ভিতরে সেটার অংশবিশেষ কিছু, কিছু জিনিস আছে।
জি, তাই।
বাইবেলের ওল্ড টেস্টামেন্ট যদি পড়েন সেখানে আপনি এবং আরো কিছু আ ওইখানে কিছু, কিছু কবিতা, গান এগুলা আছে। এ জবুরের যে ইয়াগুলা মানে আ কাছাকাছি যেগুলা সেগুলা কিছু, কিছু আছে।
আহ, আচ্ছা আচ্ছা। তো আরেকটা যে আর-
কিন্তু জবুর নামক গ্রন্থ এখন আর পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, জবুর গ্রন্থ পাওয়া যায় না। তো আরেকটা ব্যাপার, এই কোরআন বিভিন্ন প্রেক্ষাপটে দীর্ঘ তেইশ বছর সময় নিয়ে এটাকে দেওয়া হয়েছে, অথচ আবার বলা হয় যেটা সংরক্ষিত ছিল। সংরক্ষিত থাকলে তো একবারে পুরা বই একবারেই দেওয়া সম্ভব, কিন্তু ওটা কোথায় সংরক্ষিত ছিল লৌহ মাহফুজ জানি না। আহ তার কথা হলো ওই বাকি যে ধর্মগ্রন্থগুলো একশো চারটা বা বড় চারটা, এগুলা আহ পৃথিবীতে আসার বা এগুলা রচিত হওয়ার কি কোনো নির্দিষ্ট এরকম কোনো টাইম আছে যে এটা পঁচিশ বছর হয়ে দশ বছর দিয়ে বা দুই বছরের ভিতরে এটা আসছে, বা সরাসরি আহ মুসা বা আহ, ও- দাউদ বা আহ ইসা ঈসা ওনারা সরাসরি স্রষ্টার সাথে দেখা করছে আর ওনারা যাইয়া সরাসরি কিতাব নিয়ে আসছে, এরকম কি কোনো প্রমাণ আছে?
না, এরকম কোন প্রমাণ নাই।
তাহলে এগুলার ভিত্তি কি?
উনারা ওগুলাও ওই যে মানে বে বিভিন্ন সময়ে আ নাজিল হইছিল, বিভিন্ন সময় তাদের উপর নাজিল হইছিল। আ কিন্তু এগুলার ভিত্তি এগুলার কোনটারই তো কোন সেরকম কোন ভিত্তি নাই। সেগুলা মানে কিছু, কিছু লোক দাবি করছে যে তার কাছে ওহী নাজিল হইছে। ওই অঞ্চলে মানুষের কাছে এরকম ওহী অনেকের কাছেই নাজিল হইতো বইলা তারা দাবি করত।
আচ্ছা দাদা, সে আরেকটা ব্যাপারে, আহ, পৃথিবীতে যে কোনো লেখক বা যে কোনো কেউ একটা বই লেখে বা তার একটা লেখা লেখে, সে যেটাই হোক, সে আপনি এখন আমি যদি খোলামেলাই বলি, জনি সিন যদি সে বই লেখে, সে জনতা নিয়ে বই লিখবে। আবার যদি ওই যে এপিজে আবুল কালাম ভারতের রাষ্ট্রপতি মারা গেছে, উনি একজন বিজ্ঞানী ছিল এবং উনি আহ বোমা বা ওই যে মিসাইল জাতীয় বিভিন্ন এরকম যার যার একটা হিসাব দর্শন থেকে সে যে জীবনে যা করে এবং ওইটাই তার শেষ জীবনের লেখার ভিতরে এই করে দিয়ে যায়। তো আহ, আপনি কোরআন নিয়ে রিসার্চ করছেন, হাদিসে বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে আপনি রিসার্চ করছেন, তো এই ইনজিল, তৌরাত বা ওই যে ওল্ড টেস্টামেন্ট যদি বলেন জবুর, বা আমাদের এই যে এই কোরআন, এই এক একটা ধর্মগ্রন্থের এই চারটা ধর্মগ্রন্থের বলতে আপনি দেখেন কি মানে বইগুলার দর্শন কি, মানে যে একটা পরিচালক যেটা যদি একটা ছবি বানায় তার লাস্টে একটা মেসেজ থাকে বা তার একটা ই থাকে যে এই জিনিসটা নিয়ে সে একটা ছবি বানাইছে। তো এই যে যে চারটা বই, এই চারটা বইয়ের কি কোনো আপনি পান যে এদের দর্শনটা কি?
এদের যে দর্শনটা আমি বুঝছি সেটা হচ্ছে যে একটা পলিটিক্যাল সিস্টেম আ এবং আ অ আ যা যেই আ যে প্যাগানরা ছিল সেই প্যাগানদের বিরুদ্ধে এটা একটা আ পলিটিক্যাল আইডিওলজি। আ আমার কাছে পড়ে পুরা জিনিস পইড়া চার টা মানে চার টা তো না, মানে হচ্ছে বাইবেল এবং কোরআন পড়ে যেটা আমার কাছে মনে হইছে যে সেই সময় যে পৌত্তলিক আ যে জাতিগোষ্ঠী ছিল সেই জাতিগোষ্ঠীগুলাকে নির্মূল করার জন্য সেই না জাতিগোষ্ঠীগুলাকে আ একটা একক সাম্রাজ্যের অধীন করার জন্য, আ সাম্রাজ্য বিস্তারের জন্য এটা ছিল একটা পলিটিক্যাল আইডিওলজির বই বলে আমার কাছে মনে হইছে এই বাইবেল এবং কোরআনকে।
হ্যাঁ, আমার কাছেও অনেক মনে হয়, কারণ আমি হয়তো বাংলা হিসাব কোরআন ওই যে আহ, পড়ার কিছুটা চেষ্টা করছি, ওইবার দেখছি যে নিজেদের ক্ষমতা জাহির করার তার মানে একটা ই, আর তাছাড়া আর কিছুই মনে হয় না।
ঠিক আছে অ্যাভেঞ্জার ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন। তাহলে পরে আবার কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। পরের জনকে যুক্ত করি। আ গেইল আপনাকে যুক্ত করা হয়েছে। গেইল বলেন আর আপনি।
আসিফ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপরেও বলেন তাহলে।
জি ভাই, আমার একটা ছোট দুইটা কোয়েশ্চেন ছিল। ফার্স্ট অফ অল যেটা হলো এই সুন্নতে খাতনা, এটার ইতিহাসটা জানতে চাচ্ছিলাম।
এটা নবী ইব্রাহিম আ কে আল্লাহ মানে হুকুম দিছিল যে তুমি আ তোমার ইয়াটা কাটো। তখন আশি বছর না নব্বই বছর বয়সে নবী ইব্রাহিম তার আ কুঠার দিয়ে তার ন অ কু নুনু কাইটা ফেলছে আরকি। নুনুর আগাটা কাইটা ফেলছে।
এটা তাহলে নবীর আমল থেকে না তার আগের থেকে এটা প্রচলিত নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নত।
আচ্ছা, আরেকটা হলো যে শুনেছিলাম আপনাদেরই কোনো একটা লাইভে শুনেছিলাম যে এই স্ত্রীলোকেরও সুন্নতে খাতনা নাকি করা যায় বা করতে হয়, এরকম কিছু হাদিস আছে কি?
হ্যাঁ, অ্যা স্ত্রীলোকেরও বা খতনা করা এটা হচ্ছে গিয়ে সুন্নাহর অন্তর্ভুক্ত। আ এই বিষয়ে হাদিসে পরিষ্কারভাবে বলা আছে। আমরা তাহলে এই বিষয়টা একটু দেখে নেই। আ ঠিক আছে, এক সেকেন্ড অপেক্ষা করেন।
জি ভাই।
আ প্রথম এ বলে নেওয়া ভালো যে আ মা ফিমে এই যে মেয়েদের যে খতনা, এটা একটা ভয়ংকর মানবাধিকার লঙ্ঘন। এটা আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠন আছে সেটা দ্বারা একদম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটা কিছুতেই করা যাবে না। আ কিন্তু মুসলিম দেশগুলাতে এই কাজগুলো এখনো হয়। অ কয়েক কিছু খ্রিস্টান দেশেও হয়। কিচ- সামান্য কিছু খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলেও হয়। কিন্তু মুসলিমদের মধ্যে এটার একটা আ প্রাদুর্ভাব আছে এবং হাদিসের ভিতরে এই জিনিসটার একটা আ বৈধতা দেয়া আছে। তো প্রথম এ আমরা আ- আহমদুল্লাহ সাহেবের একটা আ মা ওয়াজ শুনে নেই। কি বলে সে শুনি আমরা, হ্যাঁ?
জি।
প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটির ভিতরে একটা হলো খাতনা করা, বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ, এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়।
আচ্ছা, এটা তো আহমদুল্লাহ সাহেব বলল যে মেয়েদেরও খতনা করাটা উচিত এবং এটা ছাড়া উচিত নয়। এটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। আমরা হাদিস থেকে দেখি, আ হাদিস এটা হচ্ছে একটা সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যে আ পাঁচ হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে মদিনাতে এক মহিলা খতনা করত। আ মহিলা যেহেতু খতনা করত সেহেতু এটা মহিলাদেরই আ খতনা করত সে। নবী ক- সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, "তুমি গভীর করে কাটবে না, কারণ তা মেয়ে লোকের জন্য অধিকতর আরামদায়ক এবং স্বামীর জন্য অতি পছন্দনীয়।" মানে মেয়েদের যখন খতনা করা হবে তখন এত বেশি গভীর কইরা কাটা যাবে না। কিন্তু কাটতে হবে, কিন্তু গভীর কইরা কাটা যাবে না। আ আ এটাই হচ্ছে নবী মুহাম্মদ এই পরামর্শটা দিল। আ এবং এই বিষয়ে যে মানে আব- আল্লামা নাসিরুদ্দিন আলবানীর একটা ফতোয়া গ্রন্থ আছে। ফতোয়ায়ে আলবানী, আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী। আ এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে গিয়ে একশো চু- চুয়াত্তর। এখানে জিজ্ঞেস করা হয়েছিল মহিলাদের খতনা করার বিধান কি? এখানে বলা হচ্ছে, উত্তরে বলা হচ্ছে যে তাদের যৌনাঙ্গে এক টুকরা মাংস থাকে, সেই মাংস কখনো সামান্য হয়, কখনো বড় হয়। শীতপ্রধান এলাকায় তা বড় হয় না, কিন্তু উষ্ণপ্রধান অঞ্চলে তা বড় হয়। এ কারণে উষ্ণপ্রধান অঞ্চলের এলাকার মহিলারা খতনা করে। হিজাজে রাসূলুল্লাহর জামানায় এমনটাই ঘটতো। কোন কোন সহিহ হাদিসে এসেছে এক মহিলা খতনা করত। রাসূল তাকে বললেন, তুমি যখন তুমি খতনা করবে তখন গভীর করে কাটবে না। অর্থাৎ সে কোমলস্থি বা মাংস টুকরো বেশি করে কাটবে না। কারণ তার চেহারাকে সমুজ্জ্বল করে এবং যা কিনা স্বামীর জন্য তৃপ্তিদায়ক। স্বামীর তৃপ্তি- তৃপ্তির কারণে এটা মানে বেশি গভীর করে কাটতে নিষেধ করছে। হুম? অতএব দেশ ভিন্নতায় মহিলাদের খতনার ভিন্ন, ভিন্ন বে- বিধান ভিন্ন, ভিন্ন। নিচে বলা হয়ে- হয়েছে <coughs> উষ্ণ প্রধান এলাকার অধিকাংশ মহিলার এই অংশটুকু কাটা আবশ্যক হলেও শীত প্রধান এলাকায় মহিলাদের সেটা কাটা আবশ্যক হয় না। এটাই হচ্ছে খতনার বিধান। মানে উষ্ণ প্রধান দেশ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলাতে তো অবশ্যই কিছুটা উষ্ণ। আ মধ্যপ্রাচ্যের দেশগুলো আরো উষ্ণ। আর হচ্ছে গিয়ে এই সমস্ত দেশে অবশ্যই আ- আবশ্যক। আ- আর শীত প্রধান দেশে এটা আ- আবশ্যক না, তবে এটা সুন্নত। যদি কেউ করে তাহলে সেটা ভালো।
তো এই জিনিসগুলা অত্যন্ত ভয়ংকর আ বিধান যেগুলা হচ্ছে গিয়ে আ সারা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়েছে। কিন্তু মুসলিম জনগোষ্ঠীর ভিতরে এবং কিছু খ্রিস্টান জনগোষ্ঠীর ভিতরে এখনো এই পুরনো বিধানগুলা এখনো প্রচলিত আছে যেগুলা খুবই ভয়ংকর। আ বলেন আপনি।
জি ভাই, আমার এটুকু জানা ছিল। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আ।